আজ Ramakrishna গতপ্রাণ ঠাকুরের অন্তরঙ্গ ভক্তদের মধ্যে অন্যতম শশীভূষণ চক্রবর্তী, সন্ন্যাসকৃত নাম শ্রীমৎ স্বামী রামকৃষ্ণানন্দজি মহারাজ। আজকে ওনার পবিত্র জন্মতিথি, ওনার চরণে জানাই সশ্রদ্ধ প্রণাম। মাদ্রাজে থাকাকালীন তিনি কিরূপ প্রতিকূল অবস্থায় তখন কার্য পরিচালনা করতেন আর কি পরিমাণ চারিত্রিক দৃঢ়তায় পরিপূর্ণ ছিল, একটি ছোট্ট ঘটনার মধ্য দিয়ে আমরা বুঝতে পারব। একদিন কর্মান্তে ঘর্মাক্ত কলেবরে মঠে ফিরিয়া তিনি দেখিলেন ঠাকুরকে ভোগ দিবার মতো কিছুই নাই। তখন গায়ের কাপড় খুলিয়া বদ্ধদ্বার গৃহে রুদ্ধ অভিমানে পুরুষ সিংহ পাদচারণ করিতে করিতে ঠাকুরকে বলিলেন, পরীক্ষা হচ্ছে, আমি তোমায় সমুদ্রের তীর থেকে বালি এনে ভোগ দেব এবং তাই প্রসাদ পাব। পেট নিতে না চায় আঙুল দিয়ে ঠেলে সে প্রসাদ গলায় ঢোকাবো। ঠাকুরের দয়ায় সেদিন ততদূর অগ্রসর হইবার পূর্বেই গৃহদ্বার করাঘাত হইল এবং তিনি দরজা খুলিয়া দেখিলেন যে ঠাকুরের ভোগের জন্য সমস্ত প্রয়োজনীয় দ্রব্য লইয়া এক ভক্ত উপস্থিত। এমনই একটি অপূর্ব অভূতপূর্ণ ঘটনা ঘটেছিল।